হ্যালো বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও প্রতিদিনের মতন দিনটা শুরু করতে চলে এলাম। তোমরা যে যেখান থেকে দেখছো ব্লগটা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন আমি আজকে সকাল সাতটা বাজে, সাতটা থেকে আমার ব্লগটা শুরু করেছি। তো এই যে সকালবেলায় উঠেই আগে আমি ফ্রেশ হয়ে নিয়ে ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে একটু ঘুরলাম, ঘুরে একটু গাছের ফুলের ভিডিও করলাম, করে তোমাদের সামনে এলাম একদম রান্নার টেবিলে। তো সেই জন্য, কেননা এখন তো সকাল সকাল রান্না করছি, তোমরা অনেকেই জানো কয়েকদিন ধরে। তো তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি ভাত খেয়ে যাচ্ছে, সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা আগে বসিয়ে দিচ্ছি। দোরগোড়ায় জল দিয়ে দিয়েছি, একটুখানি ঝাঁট দিয়ে দিয়েছি সিম্পলভাবে দিয়ে, আর হচ্ছে যে রান্না বসাতে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে নিয়ে। এক গ্লাস জল, আর আমার তো গ্যাসের ওষুধ খেতেই হয়, তো সেটা খেয়ে নিয়েছি, কেননা আমার পেটেও একটু সমস্যা হচ্ছে, হচ্ছে ডাক্তার দেখিয়েছি, তো দেখি কালকে ইউএসজি করতে যাওয়ার কথা আছে, তো সেটা করতে যাব। আর ডাক্তারের মেডিসিন চলছে, তো সেই কারণে একটু ট্রিটমেন্টে খাওয়া দাওয়া চলছে, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের তো বলাই হয়নি, বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। মন থেকে বলছি, তোমাদের আমি অনেক ভালোবাসি, অনেকটা ভালোবাসি। তোমাদের সাথে আমার মনে হয় আমার সারা দিনটা আমি যে একা ধরতে গেলে থাকি, মেয়ে কলেজ চলে যায়, মেয়ে পড়তে চলে যায়, হাজব্যান্ড বাইরে বেরিয়ে যায়, কিন্তু আমি এই যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আর যখন ভয়েসটা দিতে বসি না, তখন মনে হয় যেন তোমাদের সামনেই আমি কথা বলছি। আর হচ্ছে যে আমার আর একা ফিল হয় না, আগে যেরকম আমার একা একা ফিল হতো সেই জিনিসটা আর হয় না। আমার মনে হয় তোমাদের সাথে, তোমরা আমার খুব কাছের বন্ধু, তোমাদের সাথে আমি সমস্ত কথা শেয়ার করি, সামনেই আছি, এরকম একটা মনে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূরে গিয়ে এলাম। এই যে চা হয়ে গেল, চা করে আমি আর মেয়ে একটু খেয়ে নিয়েছি। আর হচ্ছে যে তারপর আমি রান্নার জোগাড়টা করে নিচ্ছি। এই যে মাছ, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে করব, সেই জন্য পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সাদা জিরে সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। আর এই করতে করতে তোমাদের দাদা ভাইয়ের এবার চা খাওয়ার সময় হয়ে গেছে। আমরা আগেই খেয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাই একটু দেরিতেই খেলো। তো তোমাদের দাদা ভাইকে আমি চাটা দিয়ে চলে এলাম, ও চা খেয়ে স্নান করতে যাবে, আর আমার ততক্ষণ তরকারিটাও হয়ে যাবে। আর সকাল সকাল তো অনেক রকম তরকারি করতেও পারছি না, আর করার ইচ্ছাও নেই, কেননা আমার শরীরটা খারাপ তো, আর তিনটে মানুষ, তো আমি যদি মানে ঠিকঠাকভাবে অনেক কিছু না খাই ওরাও না খেতে চায় না। আর এর জন্য কি মনে হয় বলো তো, যে ঠিক আছে চলো আমিও তাহলে খাবো, এরকম একটা মনে হয়। কিন্তু যতই কম তেল দিয়ে রান্না করতে ডাক্তার বলুক না কেন, আমি কিন্তু মাছ ভালো করে না ভেজে খেতেও পারি না, আর তোমাদের দাদাভাই তো খাবেই না। তো সেই জন্য ভালো করে অনেকটা তেল দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ও সরি, ওইটা আমাদের চা যাচ্ছিলো, আর এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের চা দিচ্ছি। আমি আসলে ভিডিও ক্লিপের মধ্যে না বুঝতে পারিনি, এটা তোমাদের দাদা ভাইকে চাটা দিলাম। আর তখন আমরা চা খেতে যাবার সময় ওটা ভিডিও। তো যাই হোক, মাছগুলো লাল করে ভেজে নিয়েছি ঠিকই, আর মাছের যে তেলটা থেকে গেছিলো ওটা একটা বাটিতে তুলে রেখে দিয়েছি। আমি মাছের তেলে শুধু একমাত্র ইলিশ মাছ আর চিংড়ি মাছ ভাজলেই রান্না করি, নাহলে আমি কোনো মাছের তেলে কিন্তু তরকারি করি না। প্রথমে মাছগুলো ভেজে নিলাম, ভেজে তেলটা একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি, দিয়ে আর হচ্ছে যে কড়াটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর মাছের ঝালটা মাছের ঝোলটা বসাচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর যেই পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে কষে নেব। তারপর হচ্ছে যে আলুগুলো ভেজে তুলে রেখেছি, আলুগুলো দেব। কিন্তু এই মাছের তরকারিটায় আমি বেশি তেল দিইনি, মাছটা তো তেল দিয়ে ভাজতেই হবে বলো না। মাছ আধ কাঁচা ভাজা হলে একদম ভালো লাগে না, ভীষণ গন্ধ লাগে, আর তোমাদের দাদাভাই তো খাবেই না। সেই জন্য মাছগুলো শুধু অনেকটা তেল দিয়ে ভেজেছি। আর এইদিকে মাছের ঝোলটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এইদিকে রুটিটা করে নিচ্ছি। আটাটা মেখে নিয়েছিলাম, আর মেয়ে রুটিটা বেলে দিল, বেলে দিচ্ছে, আর আমি হচ্ছে সেঁকে নিলাম। আর এদিকে মাছটা মাছের ঝোলটাও হয়ে এসছে। তো লাস্টের দিকে মাছটা দিই, মাছটা দিয়ে বেশি ফোটালে না সেই মাছগুলো কেমন গলে গলে যায়, তো আমাদের কেউ খেতে চায় না গো। তো এই যে আর কাঁচা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, মাছের ঝালও হয়ে গেছে। এদিকে আমাদের খাবার বেড়ে নিয়েছি, আর ওদিকে তোমাদের দাদাভাইকেও খাবারটা দিয়ে দিয়েছি। তাহলে কি হলো, একসাথেই আমরা খেয়ে নিলাম। তো এই যে আবার ভিডিওটা মানে কি বলবো তোমাদের কাছে চলে এসছে ভিডিওটা, কিন্তু এটা <clears throat> সকালেরই ভিডিও শ্যুট করা আছে, তো সেটাই। না না বিকালে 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 আমরা ছাদে এসেছি, সরি সরি, সেই দুপুরে এই তোমাদের খাবার সময় আর দুপুরে ভিডিও করা হয়নি। তো আজকে তোমাদের সাথে কি শেয়ার করব বলো তো, সকাল সাতটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত যেভাবে আমার সংসারের সমস্ত কাজ, রান্না বান্না টাইম টু টু টাইম করে থাকি, সেটাই তোমাদেরকে শেয়ার করব। ওটা বিকালবেলার ক্লিপ ছিল জানো তো, বিকালবেলায় গাছগুলো দেখালাম, দেখিয়ে আমি আর মেয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম। তো হাঁটাহাঁটি করে চলে এসে এবার তোমাদের দাদাভাইয়ের দেরি আছে আসতে, সেই জন্য আমি আর মেয়ে একটু চা খাবো। তো চাটা কোথায় খাচ্ছি বলো তো, খাটে বসেছি। খাটে বসে পা দুলিয়ে আর জানলাতে জানালায় চা রেখে আর বাইরের ভিউটা দেখতে দেখতে চাটা খেয়ে নিয়েছি। তো চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমি চাউমিন করেছিলাম জানো তো, চা করার পরে আমি চাউমিন করেছিলাম, সেইটা তোমাদের সাথে এডিট করতে গিয়ে দেখলাম সেই ক্লিপটা নেওয়া হয়নি, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। টিফিনে চাউমিন খেলাম, খেয়ে দিয়ে মেয়েকে তোমাদের দাদাভাই পড়তে দিতে গেল, আর আমি আবার আমার কাজে এলাম। আর কি বলো তো, এই তোমাদের দাদাভাইয়ের যেসব জামা কাপড়গুলো সব থাকে না যেখানে, পুরো ওলট পালট হয়ে গেছে, আর ও খুঁজে পাচ্ছে না কিছু, একটু রাগারাগি করছে যে আমার জামা কাপড় আমি ঠিক করে খুঁজে পাচ্ছি না। এ সেই কারণে আমি আজকে বলি না, ওর জামার জায়গাটা ভালো করে গোছাই। আর আজকে কেন গোছাচ্ছি বলো তো, আমার রাত্রের রান্না মানে হালকা হচ্ছে, সকালের তরকারি আছে, আর আমি মাছের তরকারি সকালের খাই না, তো ওরা খাবে আর আমি দুধ দিয়ে রুটি খেয়ে নেবো। আজকে দুধটা আর ছানা বানাবো না, তো সেটা এখনও বলিনি, বললে রাগ করবে যে তোমাকে তো ডাক্তার দুধ খেতে বারণ করেছে, ছানা খেতে বলেছে, তাহলেই আমার জন্য আবার একটা কিছু তরকারি করতে হতো, সেটা আর করব না। নিজের একার জন্য কিছু করতে ভালো লাগে বলো? একদমই ভালো লাগে না, তাই না বলো? তো সেই জন্য আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি। আর অনেক দিন বাদে একটা মুভি দেখছি, তো ভাবলাম যে না অনেক দিন টিভি দেখা হয় না, একটু দেখি। কি বলো তো, আগে না আমার প্রত্যেক দিন মানে সন্ধে হলে সিরিয়াল না চালালে আমার মানে সময়টা কাটতোই না সন্ধেবেলাটা, জানো তো। কিন্তু এখন এই ইউটিউবে এসে আমার আর মনেই হয় না যে আমি টিভি চালিয়ে সিরিয়াল দেখি বা কিছু দেখি। মানে তোমাদের সাথে এই ইউটিউব নিয়ে আমি সারাদিন থাকি, বেশ ভালোই লাগে। এই যে ভিডিওগুলো করতে পনেরো কুড়ি মিনিটের হলেও কিন্তু ভিডিওটা শ্যুট করতে তো অনেকটা সময় লাগে। যেহেতু তোমরাও একজন যারা ইউটিউবার আমার ভিউয়ার্স আছো, তারাও তো এরমভাবে কাটাও না, সেই জন্য তোমরা এটা বুঝতে পারবে। তো সেই জন্য এখন টিভি দেখা হয় না। আজকে মনে হলো যে আলমারিটা গোছাচ্ছি, তাহলে একটুখানি একটা মুভি চালাই, মুভি দেখি। তো কি বই দেখছি, দিল হে তুমহারা। তো ওই বইটা খুব ভালো লাগে, ওটাই দেখছি। আর দেখতে দেখতে সমস্ত জামা কাপড় ভাঁজ করছি। তো ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভাবছো করব কি করব না ভিডিওটা দেখতে দেখতে, তো প্লিজ ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমি খুব আনন্দ হব, আনন্দ পাবো। আর তোমরা আমার এই সামান্য তোমাদের এই উপকারটা কত বড় তোমরা সেটা জানো না হয়তো। একটা ইউটিউবারই জানে যে তার পরিবারের কেউ যদি কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক করে, সেটা কত বড় হেল্প করা হয়। তো যাই হোক, তো সেটাই প্লিজ ভালোবেসে আমার সাথে থেকো, পাশে থেকো। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর আমি এখন আলমারিটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে জামা কাপড় যে যার জায়গায় সে তার রেখে দেবো। আর এইগুলো করতে করতে আমি রুটি করতে চলে যাব, জানো তো অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে, মেয়ের আসার সময় হয়ে এসছে, সেই জন্য আমি অর্ধেকটা কাজ করতে করতে রুটিটা করে নেব। রুটি করে টাইমে খেয়ে নিতে হবে, কেননা আমার তো ওষুধ আছে খাবার, আর ওই জন্য ডাক্তার বলেছে একটু তাড়াতাড়ি খাবার খেতে। তো আমি ওই দশটা মতন বাজে, তো সেই সময়টা খাবার খাবো, সেই জন্য আমি এখন মেয়েকে আনতে গেল, আর আমি রুটি করতে চলে যাব। আলমারিটার কিছুটা গোছানো হবে, আবার হচ্ছে রাত্রিরে খাওয়া দাওয়া করে একদম তারপর এসে পুরো আলমারিটা কমপ্লিট করব। তো এই তো আজকে সারাদিনের যা যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের ব্লগটা কেমন লাগবে। তো এই যে এখানে রাখছি যত হাফ প্যান্ট, হাত স্যান্ডো গেঞ্জি, ওগুলো ওখানে রাখলাম। আর এখানে সব মানে প্যান্ট রেখেছি, গেঞ্জি রেখেছি, আর মানে এগুলো রাফ ইউজের জন্য। তো এইটুকু কাজ করে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। এসে আটা মাখা হয়ে গেছে। আটা মাখাটা তোমাদের সাথে আমি আর শেয়ার করিনি, সমস্ত কিছু শেয়ার করতে গেলে তো অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তো সেই কারণে যেহেতু সকাল থেকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেই কারণে সকাল থেকে রাত্রি পর্যন্ত যখন তো অনেকটা বড় হয়ে যাবে না ভিডিও, সেই জন্য কেটে কেটে করতে হয়। ওই জন্য আটা মাখাটা আমি ভিডিও করিনি আর তোমাদের সাথে শেয়ারও করিনি। এই যে তরকারি ফ্রিজ থেকে বের করে রেখেছি, আর ওদিকে দুধ গরমটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি রুটিটা করে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। আর রুটিটা করে নিয়ে কি করব বলো তো, আজকে হচ্ছে যে ডাইনিং টেবিলে খাবো না, যেহেতু মুভিটা দেখছি তো সেহেতু ঘরেই আজকে মেঝেতে বসে খাবো। অনেক দিন বাদে খাবো। আগে সিরিয়াল দেখতাম বলে হচ্ছে ডাইনিং টেবিলে বসে খাওয়াই হতো না জানো, হচ্ছে যে সিরিয়াল দেখবো কি করে, তাহলে সেই জন্য দেখা মানে খাওয়া হতো না। আর এখন তো সেটা এখন টিভি আমি দেখিই না, তো আজকে মুভিটা দেখতে ইচ্ছা হলো সেই জন্য দেখছি। আর ওই জন্য রান্নাঘর থেকে ঘরে গিয়েই খাবো। আর এই যে এখন আমি রুটি করছি, টিভিটা জোরে দেয়া আছে, আমি শুনছি, মানে বন্ধ করিনি টিভিটা। তো এই রুটি করতে করতে, রুটি করতে আর কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। আর আমি রান্নাঘর থেকে চলে যাব। আর বইটা হচ্ছে যে তাড়াতাড়ি তো শেষ করতে হবে, কেন রাতের ঘুম বেশি দেরি করে ঘুমোতে বারণ করেছে, তো নিশ্চয়ই বারোটার মধ্যে আমাকে শুয়ে পড়তে হবে। তো সেই কারণে বইটা তখন ফুল মুভিটা দেখা হবে না, সেই কারণে আমি আটা রুটি করতে করতেও বইটা মানে শুনছি, দেখছি না শুনছি, কেননা হচ্ছে যে তাহলেও ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই তো মেয়েকে আনতে গেছে, একটু সময় লাগছে আসতে, আর তার মধ্যে আবার রুটি করে একদম ঘরে নিয়ে চলে যাব সমস্ত কিছু। তাহলে কি হবে, বই দেখতে দেখতে খাওয়াও হয়ে যাবে। আর একদম রান্নাঘর পরিষ্কার করে ক্লিন করে তারপর যাব রান্নাঘর থেকে। আর এই যে দুধটা গরম করে নিয়েছি, আজকে দুধটা একদম ছানা বানাবো না, দুধ দিয়েই রুটি খেয়ে নেব, সেই কারণে এক আধ দিন রাত্রে দুধ খেলে কিছু হবে না, তাই না বলো? তো ওই জন্য কুড়েমি আর কি, কিছু একটা করতে হবে আবার, তার থেকে রুটিটা দুধ দিয়েই রুটিটা খেয়ে নিয়েই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার আমি পুরো কিচেনটা পরিষ্কার করে নেব। এই দেখতেই পাচ্ছ পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার ওই কাপড়টাকে ধুয়ে ভালো করে জল দিয়ে মুছে নেব। এবেলা আর সার্ফ দেবো না কেন, যেহেতু আমি তো তেলের কিছু রান্নাই করিনি, তাহলে কেন আমি সার্ফ দিয়ে মুছতে যাব আবার। তো সেই কারণে এখন আমি এই যে ভিজে ভিজিয়ে নিয়েছি ন্যাতাটা ধুয়ে, তারপরে আবার ভালো করে মুছে নিচ্ছি। আর মুছে যাবতীয় যা বাসন ছিল সেগুলোও মাজা হয়ে যাবে। আর খাবার এই বাসনগুলো থাকবে ওই দু একটা, ওগুলো খালি জাস্ট ধুয়ে উপর করে রেখে দেবো, তাহলেই আমার আজকের মতন কাজ ছুটি। কাজ ছুটি বলতে কি, এখন তারপর আমার আর কোনো মানে তাড়াহুড়োর কোনো ব্যাপার থাকবে না। তারপর ওই আলমারির যে অর্ধেক কাজটা রয়েছে ওইটা কাজটা কমপ্লিট করব, করলেই হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও দিনটা শুরু করতে চলে আসব। রাতটুকুর জন্য শুধু তোমাদের থেকে টাটা, আজকের মতন টাটা। তোমাদের দাদাভাইয়ের শোকেসটা কেমন গোছানো হলো কমেন্ট করে জানিও। হ্যাঁ, আজকের মতন গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা, টাটা।